অর্ডার হয়েছে? দেখুন, আপনার যদি পেটে ব্যথা হয় এবং তার জন্য যদি ওনার পেট কাটতে হয়, পেটের কোনো নির্দিষ্ট অংশ যদি আপনাকে কেটে ফেলতে হয়, তাহলে আপনি একজন পেশাদার ডাক্তার যিনি আপনার ছুরি কাঁচি দিয়ে আপনার পেট কাটতে পারে, তাকে আপনি তার হাতে পেট কাটাতে স্বচ্ছন্দ বোধ করবেন। নিশ্চিতভাবে আপনি যে রাজাবাজার বা মেটিয়াবুরুজের যে টেলার বড় কাঁচি নিয়ে কাপড় কাটে, তাকে দিয়ে নিশ্চিতভাবে আপনার পেট কাটাবেন না। তো রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য মমতা ব্যানার্জি সওয়াল করবেন, এটা রাজ্যের মানুষের অধিকার তাদের প্রোটেক্টেড হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের চোর গুন্ডাদের অধিকার প্রোটেক্ট করার জন্য তখন কোটি টাকার উকিল, আর রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য যুক্তিহীন, আইনি জ্ঞানহীন, তথ্যহীন মমতা ব্যানার্জি শুধুমাত্র লে ফটো করতে সুপ্রিম কোর্ট চলে গেছে। দেখুন, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন বা পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশন না। মানে উনি তো পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটাকে পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশনে রূপান্তর ঘটিয়েছেন। দেখুন, রাজ্যের মানুষ, এত মানুষ সত্যি সত্যি নির্যাতিত, নিপীড়িত। এবার নিপীড়িত হলো কেন? উনি বলছেন যে বাইরে থেকে বিজেপি শাসিত রাজ্য থেকে মাইক্রো অবজারভার, রোল অবজারভার এসছে। আচ্ছা, সেটা তো বুঝলাম। কেন যখন বলছেন এই তারা এখানকার রিয়ালিটি বোঝে না, এটাও ঠিক বুঝলাম। এখানকার রিয়ালিটি বোঝে না যে এখানকার মেয়েদের, হিন্দু মেয়েদের মানে তারা শ্বশুরবাড়িতে চলে গেলে তাদের পদবি পরিবর্তন হয়। এখানকার মুসলিমদের খান এবং খাঁ, কে এইচ এ এন আর কে এইচ এ, তারপরে ধরুন গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি, বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি। ফলে এই যে যে বেসিক্যালি নামের পার্থক্য নেই, এটা বোঝার জন্য কিন্তু এখানকার মানুষ হলে তিনি সহজে বুঝতে পারবেন এখানে রিয়ালিটিতে। অথচ নির্বাচন কমিশন তখন বলছেন যে উনি তো ওনার কাছে আধিকারিক চাওয়া হয়েছিল, গ্রুপ বি আধিকারিক লাগবে, তার কারণ হচ্ছে এইটা অত্যন্ত সেন্সিটিভ কাজ, এই সেন্সিটিভ কাজ যদি মানে করতে হয় একজন নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত একজন আধিকারিক প্রয়োজন। তার কাউন্টারে তো উনি বলতে পারলেন না যে ওরা আটশো জন আধিকারিক চেয়েছিল গ্রুপ বি, আমি হাজার জনের তালিকা দিয়েছিলাম। বলতে পারলেন না, কোনো সংখ্যা নেই, কোনো তথ্য নেই, কোনো ডাটা নেই, কিছুই নেই, না তথ্য রয়েছে না তথ্য রয়েছে। উনি বলছেন আমার কাছে ফটো আছে। আরে লে ফটো সরকার চলছে নাকি? আপনার ডাটা নেই অথচ ফটো আছে। পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন রূপান্তর হচ্ছে। এটা সাংঘাতিক বিষয়। এক কোটি ছত্রিশ লক্ষ নোটিশ হয়েছে, তার মধ্যে সত্তর লক্ষের অধিক বানান ভুলের জন্য। সেটা না বুঝতে পারা কারণ হচ্ছে মাইক্রো অবজারভার, রোল অবজারভার যারা বাইরের রাজ্য থেকে এসছে। যে আমার রাজ্যের আধিকারিক আপনি দিতেন তাহলে এটা হতোই না। তাহলে এই মানে নির্যাতনের মূল কারণ, এই হয়রানির মূল কারণ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আধিকারিক সাপ্লাই না করা।
আমার রাজ্যের যদি শিক্ষার মান ঠিক থাকতো, আমার রাজ্য থেকে যদি এই রাজ্যের যতজন আধিকারিক, তারা যদি আইএস আধিকারিক, আইপিএস আধিকারিক, তারা যদি বাংলা ভাষাভাষী হতো, তাহলে আজকে তো এই নির্যাতন বাঙালিকে সহ্য করতে হতো না। বাংলার শিক্ষার মানকে একেবারে পর্যদস্ত করে, বাঙালিকে একেবারে কর্নার্ড করে আজকে কজন আধিকারিক পান বা আইএস, এই যে ইউপিএসসি পরীক্ষা হয়, কজন আইএস আধিকারিক, কজন আইপিএস আধিকারিক তৈরি হন পশ্চিমবঙ্গ থেকে? কেন হন না? তার কারণ পশ্চিমবঙ্গের শিক্ষার মানকে একেবারে নিচে নামিয়ে নিয়ে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা দুর্নীতি করে। ফলে পশ্চিমবঙ্গের এই দুর্গতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। এটা বুঝে নিতে হবে, এটা জেনে নিতে হবে।
একটা বিষয়।
পক্ষ থেকে যারা যে সমস্ত অন্যান্য সিনিয়র অ্যাডভোকেটরা ছিলেন, সে কপিল সিব্বাল বলুন, শ্যাম দেওয়ান বলুন, তারা অত্যন্ত মানে প্রতিষ্ঠিত, লব্ধ প্রতিষ্ঠিত আইনজীবী এবং তারা জানেন আইন আইনের ব্যাখ্যা কী দেওয়া উচিত। কিন্তু আপনি যখন একটি মামলা শুধুমাত্র আইনি ব্যাখ্যা, শুধুমাত্র আইনগত বিষয় থাকে না, এই ধরনের মামলাগুলো সেটা তথ্য নির্ভর বিষয়। কিন্তু তথ্য, কারণ এটা এই যে তথ্যগুলো, যে ধরুন এই যে ক্লাসিফিকেশন করা, যে কি ধরনের নোটিশ হচ্ছে, এটা তো তথ্য। এই তথ্যগুলো যদি সঠিকভাবে সেখানে প্লেসড না হয়, সেটার উপরেই তো আইনি যুক্তিজাল তৈরি হবে। আপনি যদি মাস্টার অফ ল হতে চান, তাহলে মাস্টার অফ the fact হতে হবে। মাস্টার অফ the fact তৈরি করবেন যিনি তথ্য সাপ্লাই করছেন তার উপর দাঁড়িয়ে। ফলে আপনাকে সেই ফ্যাক্টটাকে যদি সঠিকভাবে কেউ না সাপ্লাই করে, তাহলে মাস্টার অফ ল কী করে হবে? কি কীভাবে আইনি মানে আইনটা প্রতিষ্ঠা পাবে ফ্যাক্টটাই ঠিকভাবে না প্লেসড হয়? আজকে তো দেখলাম যে ফ্যাক্টহীন, তথ্যহীন একটা মানে ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দার হয়ে পশ্চিমবঙ্গ থেকে সবাই গেছে। ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দার হয়ে গিয়ে তো কোনো লাভ নেই। আপনি তো তথ্য দিতে পারলেন না, আপনি তো কাউন্টার তথ্য দিতে পারলেন না। যখন নির্বাচন কমিশনের আদি আইনজীবী বলছেন যে উনি সাপ্লাই করেননি, রাজ্য সরকার সাপ্লাই করেনি, তাই আমরা বাধ্য হয়েছে অন্য রাজ্য থেকে মাইক্রো অবজারভার, রোল অবজারভার নিয়ে যেতে, আপনি তো তথ্য দিয়ে কাউন্টার করবেন। আপনার আপনার তো সেই তথ্য নিয়ে আপনি ইকুইপ থাকবেন। ইকুইপমেন্টটা কোথায়? কোথাও নেই। আপনি শুধু জাস্ট সেখানে স্টেটমেন্ট করতে করে আসছেন। মেয়ার স্টেটমেন্টে তো আপনি রায় পাবেন না। Prima facie case made out না হলে আপনার কোনো ইন্টারিম অর্ডার পাওয়ার সুযোগ নেই। এবং এক্স্যাক্টলি সেটাই হয়েছে। Prima facie case made out হয়নি, কোনো ইন্টারিম অর্ডার নেই, মানুষ হয়রানি হচ্ছে। SIR ওই যে পুরো প্রসেসটা বাতিল হবে কি হবে না, that is the ultimate relief. But in the meanwhile peoples are suffering.
এই হয়রানি বন্ধ হবে তো একটা ইন্টারিম অর্ডার পেয়ে আপনি কেস মেড আউট করতে হবে। Where is the prima facie case made out? Prima facie কেসই made out হয়নি।
একটা বিষয়
এ স্টেটমেন্ট, মেয়ার স্টেটমেন্টে কি যায় আসে? মেয়ার স্টেটমেন্টে তো আদালতে মামলা প্রতিষ্ঠা পায় না। এই যে আপনি বলেন আমাদের নিয়ে যে আমরা এই মামলা করেছি, তারপরে এই রায় হয়েছে, সব আমরা কেস মেড আউট করতে পেরেছি। Please try to understand it. Case made out না হলে কখনোই রায় হয় না। মানে আপনি এই যে নির্বাচন কমিশনের মামলায় কোনো ইন্টারিম রিলিফ নেই, there is no such interim relief.
একটা বিষয় হচ্ছে
আইনি যুক্তি দেখুন, আইনত মানে মানে আপনাকে যে উদাহরণ দিচ্ছিলাম যে আপনার যদি পেটে ব্যথা হয়, পেট কাটাতে হয়, একজন দক্ষ সার্জেনকে দিয়ে আপনি পেট কাটাবেন, আপনি রাজাবাজার বা মেটিয়াবুরুজ থেকে টেলার তুলে নিয়ে যাবেন না কাঁচি হাতে। ফলে আপনাকে এটা বুঝতে হবে যে আইনি যুক্তিজাল কেটে বেরিয়ে আসতে গেলে আমাকে দক্ষ আইনজীবী দিয়ে তাকে মানে তথ্য দিয়ে ইকুইপ করিয়ে তার উপর দাঁড়িয়ে আইনি যুক্তিজাল তৈরি করে আইন প্রতিষ্ঠা পাবে, তবেই আপনি আপনার ফেভারে রায় পাবেন। রায় পাওয়া অত সহজ জিনিস নয়। ফলে দেখুন, এই রাজ্যের এই দুর্গতি হয় কেন প্রতিটি মামলায়?
এটা কি কাঁচা মানে মানে এসব
এবং এটা কাঁচা স্ক্রিপ্ট, এটা স্ট্যান্ডবাজির জন্য, মানে ফুটেজ খাওয়ার জন্য, ছবি তোলার জন্য এটা ভালো, কিন্তু মানে তার বাইরে এটা হচ্ছে একেবারেই মানে বলবো বালখিল্যতা। মানে এই এইটাকে বালখিল্যতার জায়গায় নিয়ে যাওয়াটাকে মানে আমি মনে করি এটা ডিগ্রেডেশন। দেখুন, আমি মনে করি আমার আমাকে যদি ট্রু সেন্সে জিজ্ঞেস, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি মনে করি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মামলায় কষ্ট চাপানো উচিত ছিল। কারণ একজন মুখ্যমন্ত্রী তিনি ইন পার্সন মামলা করতে যাচ্ছেন উইদাউট এনি আইনজীবী। বেসিক্যালি দেখুন, মানে তার তো এরকম নয় যে তার ক্ষমতা নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, তিনি আদালতের সমস্ত দেখুন, তিনি বলতে পারেন আমি একজন আইনজীবী, আমি ইন পার্সন মামলা করতে, হ্যাঁ অধিকার আছে, নো ডাউট অ্যাবাউট it, আমি তার অধিকার নিয়ে প্রশ্ন তুলছি না। কিন্তু আমি বলছি যে বেসিক্যালি দেখুন, সাধারণভাবে কি তিনি এ রাজ্যের মামলা কি তিনি নিজে গিয়ে করেন? করেন না। এবং এবং এই রাজ্যের মানুষের মানে অধিকার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে মানে আইনি অধিকার প্রোটেক্টেড হতে হয়, তাহলে বুঝতে হবে এই রাজ্যের মানুষের অবস্থা অত্যন্ত সঙ্গীন।
আরেকটা।
আলটিমেট রিলিফ আপনার মনে হয় যে এই SIR যেটা প্রসিডেড হয়ে গেছে, এই এতটা প্রসিডেড হয়ে গেছে, তারপরে আর নতুন করে এই রায় হওয়ার কোনো সুযোগ রয়েছে? দেখুন, এটা বলার জন্য ভালো, কিন্তু দেখুন আমি যদিও মনে করি যে SIR এর নাম করে নির্বাচন কমিশন সেটা হয়রানি করছে, এবং নির্বাচন কমিশনের এই মানে ভোটার লিস্ট সংশোধনের অধিকার সর্বদাই রয়েছে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে। এখন যদি কেউ মনেই করেন যে না আমি সেই অধিকারকে মানে মান্যতা দেব না, সেটা তার নিজস্ব দৃষ্টিভঙ্গি হতে পারে, কিন্তু সেটা আদালতের দ্বারা প্রতিষ্ঠা পাওয়া খুব কঠিন বা প্রতিষ্ঠা পাওয়ার সুযোগ নেই।
এই পরবর্তী শুনানি দিয়েছে সোমবার।
শুনানি হবে, আপনি শুনানি হবে, হ্যাঁ, তীব্র ভর্ৎসনার সহিত আপনারা লিখবেন, তীব্র ভর্ৎসনার সহিত হলফনামা হবে, আর অন্য কিছু হবে বলে আমার মনে হয় না।
মানে এটা কোন দিকে যাবে? মানে একটু আপনি তো আইনগত
তীব্র ভর্ৎসনার সহিত হলফনামা হবে, আলটিমেট মানুষ সাফার করবে। এরকম এরকম যদি অবিবেচক একটি সরকার থাকে, মানে দায়িত্বহীন, অদক্ষ, মানে একেবারেই যুক্তিহীন একজন মুখ্যমন্ত্রী এবং মেরুদণ্ডহীন আমি তার সঙ্গে যোগ করবো, সেরকম একজন মুখ্যমন্ত্রী যদি মাথার উপর বসে থাকে, যা হওয়ার তাই হবে। রাজ্যের মানুষের সেটাই হচ্ছে এক্স্যাক্টলি, তারা সাফার করছেন।
অনেকে।
মানে শুধুমাত্র আমরা কেন হাসার সুযোগ পাবো, গোটা দেশও হাসার সুযোগ পেলো এটা দেখে।